প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন তারা অবশ্যই কষ্ট করে আমার এই ছোট্ট নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কিছু বাউন্ডারির কারুকাজের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এসব কাজগুলো কিন্তু আপনারা যারা রং করার পরে কেমন লাগে কিংবা কেমন রং করবেন, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আপনারা এরকম ধরনের রং করতে পারেন। আমাদের এই কারুকাজগুলা হাতে করা কাজ, এইসব কাজগুলাতে আপনারা যারা রং করবেন তারা আপনাদের মন ইচ্ছা মতো অনেক ধরনের রং করে থাকেন। তবে অনেকজন দেখা যায় এক কালার রং করে থাকে, যেটা কিন্তু দেখতে অনেকটাই এক কথায় অসাধারণ। আপনারা যারা বিভিন্ন ধরনের কালার দিয়ে বিল্ডিংটি হিবিজিবি করে ফেলছেন তাদের জন্যে আজকের এই ভিডিওটিতে আমি রং নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব যে এখানে যে রঙগুলো আছে এক কালারের পরে কিন্তু আপনি রঙগুলো করতে পারেন। এক্ষেত্রে কিন্তু বিল্ডিংটি যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর লাগবে। এখানে যে বাউন্ডারির কাজগুলো করা হয়েছে, আপনারা যারা বাড়ি বাসার বাউন্ডারি একটি প্রয়োজনীয় জিনিস, যে বাউন্ডারিটি আপনার প্রতিটা বাড়ির জন্য খুবই একটি সৌন্দর্যকর জিনিস। আপনারা যারা বাউন্ডারি করবেন ভাবছেন কিংবা সামনে করার সিদ্ধান্ত নেবেন, তারা আজকের এই বাউন্ডারিটি দেখে এরকম ধরনের বাউন্ডারি আপনারা করতে পারেন। তো এইসব কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন এবং কি বিল্ডিংয়ের বিভিন্ন ধরনের কারুকাজের ডিজাইন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে সরাসরি আমার সাথে কথা বলে আপনার বাড়ি বাসার এরকম বাউন্ডারির কাজগুলো করতে আমাদের সাথে যোগাযোগ করুন। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।